মাতা সীতা যখন রান্নাঘরেই ছিলেন না, তখন হনুমানজি কিভাবে রান্নাঘর থেকে মা সীতার হাতে তৈরি করা ভোজন ঋষি দুর্বাসার জন্য নিয়ে এলেন? আসলে একবার যখন ঋষি দুর্বাসা হঠাৎ অযোধ্যায় আসেন, তখন তিনি শ্রীরামের কাছে অনুরোধ করেন যেন তিনি তাকে মাতা সীতার হাতের রান্না করা ভোজন করান। কিন্তু সেই সময় শ্রীরাম খুব বিপদে পড়ে যান, কারণ সেই সময় মাতা সীতা সেখানে উপস্থিতি ছিলেন না। তখন হনুমানজি প্রভু শ্রীরামকে রক্ষা করার জন্য তিনি ঋষি দুর্বাসাকে প্রতিশ্রুতি দেন যে তিনি স্বয়ং মাতা সীতার হাতে রান্না করা ভোজন ঋষি দুর্বাসাকে এনে দেবেন। এবং এরপর হনুমানজি রান্নাঘরে গিয়ে তিনি মাতা সীতার প্রতিমার সামনে গভীর ভক্তিতে তার নাম জপ করতে থাকেন। তখন হঠাৎ হনুমানজির শরীর থেকে এক অতুল্য জ্যোতি নির্গত হতে থাকে এবং সেই জ্যোতি থেকে মা সীতা স্বয়ং তাদের দর্শন দেন এবং হনুমানজিকে মা সীতা দুঃখিত দেখে তার দুশ্চিন্তা দূর করেন এবং মাতা সীতা নিজের হাতে ভোজন প্রস্তুত করে তখন হনুমানজিকে দেন। এরপর সেই ভোজন নিয়ে হনুমানজি যখন প্রভু শ্রীরামের কাছে ফিরে আসেন, তখন প্রভু শ্রীরাম বিস্মিত হয়ে যান, কারণ মা সীতা তো সেই সময় ঘরেই ছিলেন না। এরপর যখন ঋষি দুর্বাসা হনুমানজির আনা সেই ভোজন গ্রহণ করেন, তখন স্বাদে তিনি বুঝতে পারেন এটি স্বয়ং দেবী সীতার হাতে প্রস্তুত করা ভোজন। ফলে তার ক্রোধ প্রশমিত হয় এবং প্রভু শ্রীরাম তখন রক্ষা পান। তো প্রভু শ্রীরামের ভক্তরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন। ধন্যবাদ।